নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো এবং শিরোনাম দেখেই বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য থাকছে তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে যতগুলো ছক এবং প্রশ্ন দেওয়া আছে সবগুলোর সমাধান এবং নমুনা উত্তর। তো এই ভিডিওটিতে কোনো আলোচনা থাকবে না এবং ধারাবাহিকভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো এবং নমুনা উত্তরগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা এখান থেকে একটু পড়ে নেবে পজ করে করে। আমি ভিডিওটি সংক্ষিপ্ত করেছি তোমাদের সুবিধার জন্য। যার যার প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে রাখবে, পরবর্তীতে দেখে নেবে এবং প্রয়োজনে লিখে রাখতে পারো। তো এখন আরেকটি বিষয় হচ্ছে তোমাদের বলছি যে তোমাদের কাছে আহ্বান, যারা এই ভিডিওটি দেখবে, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের কাছে আহ্বান থাকবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই যে ভিডিওগুলো তৈরি করার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয়। তো তারপরেও আমি দেখি আমার এই ভিডিওগুলো 40,000 50,000ও ভিউ হয়, 50,000-এর উপরেও ভিউ আছে, কিন্তু এখানে সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম। তো তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমারও ভালো লাগবে এবং তোমাদের জন্য অবশ্যই নতুন নতুন ভিডিও থাকবে। এবং তোমাদের এই যে টপিকসের শুধুমাত্র উত্তর দেওয়া হচ্ছে, তো এই উত্তরগুলোর আলাদা আলাদা পৃথক পৃথক আলোচনা আমার অন্য ভিডিওতে আছে, যেগুলো তুমি এই ভিডিও শেষে প্লেলিস্ট আছে তোমাদের নবম শ্রেণী, সেই প্লেলিস্ট থেকে তোমরা দেখতে পারবে। তো আবারও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আহ্বান করে আমি কথা বলা স্টপ করছি, কিন্তু তোমাদের উত্তরগুলো সবগুলোই আসতে থাকবে। তো উত্তরগুলো দেখো এবং স্ক্রিনশট নিয়ে নাও, এবং তোমরা এটা হুবহু অবশ্যই নকল করবে না বা মানে হুবহু কপি করবে না, তোমরা তোমাদের মতো করে এই নমুনাটা দেখে তোমরা উত্তর করবে। আমি তোমাদের এই ভিডিওগুলো দেই কারণ আমি চাই যে তোমরা এগুলো দেখে তোমাদের মতো করে তোমরা যেন উত্তর করতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় এখানে শেষ করছি। এবং তোমাদের ভিডিওটা কিন্তু কন্টিনিউ হবে, 5 মিনিটের একটা ভিডিও, শেষ পর্যন্ত দেখো, সবগুলো উত্তর এখানে পাবে। আবারও বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে খুব ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে, তুমি কোন এলাকা থেকে অর্থাৎ তুমি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেই জেলার নামটি যদি লিখে দাও তাহলে আমি বুঝতে পারবো যে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখা হয়। এবং তোমার স্কুলের নামটাও যদি দিয়ে রাখো তাহলে কিন্তু অনেকেই জানতে পারবে তোমার স্কুলের নামটা, আর পরিসর বাড়বে, পরিচিতি বাড়বে। তো এখানেই আমি কথা বলে স্টপ করছি আবারও। আর যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে রেখো, একটা কমেন্টস করে জানিও, আর লাইক দিও। আর তোমার যে কোনো ধরনের যদি কোনো ধরনের ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব সেই ভিডিওটা দেওয়ার। আল্লাহ হাফেজ।